সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিশ শিক্ষা বোর্ড কিন্তু প্রকাশ করেছে। এই নোট নোটিশ নিয়ে অনেকেই ঝামেলার মধ্যে আছো, কি করব কিছু বুঝতে পারতেছি না। তো অনেকে ইউটিউবে ভিডিও দেখে হতাশ হয়ে গেছো যে আসলে এখানে আমাদের থেকে কি চাচ্ছে। তো এখান থেকে তোমাদের এখানে তোমাদের থেকে কি চাচ্ছে বা তোমাদের কি কি জমা দিতে হবে সেইটা কিন্তু আজকে আমি এখানে ক্লিয়ার করে বলবো। তো এইচএসসি চব্বিশ তোমাদের এখানে কিন্তু আমি যদি এক নাম্বারটা ক্লিয়ার করি প্রথমে, এখানে কিন্তু বলা হচ্ছে যে সকল পরীক্ষার্থী তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয় কোড এখানে দেওয়া আছে, বিষয় ব্যবহারিক প্রাপ্ত নাম্বার। তো এটা কিন্তু দিতে হবে শ্রেণী কার্যক্রম চলাকালে প্রাপ্ত নাম্বার। তো তোমাদের স্কুলে স্যারেরা, এই কলেজের স্যারেরা এই নাম্বারটা কিন্তু তোমাদের দিয়েছিল প্রাপ্ত নাম্বার। তো এই নাম্বারটা কিন্তু তাদের হাতে আছে। তো এটা কিন্তু তারা চাচ্ছে, মানে শিক্ষা বোর্ড চাচ্ছে। তো এখানে কিন্তু তোমাদের কোনো হাত নাই, তো তারা কিন্তু এটা মূলত পাঠিয়ে দিবে। তো এখানে তোমাদের কোনো কাজ নাই, এক নাম্বার তোমাদের ক্লিয়ার। এখন আমরা আসছি দুই নম্বরে। অনুষ্ঠিত পরীক্ষাগুলোতে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের বিষয় অনুপস্থিত ও বহিষ্কৃত শিক্ষার্থীদের তালিকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখায় জমা দিতে হবে। এখানে বিষয়ভিত্তিক অনুপস্থিত, সে ধরো একজন একটা পরীক্ষায় অংশগ্রহণ করে নাই, সে অনুপস্থিত, বা একজন একটা পরীক্ষা দিতে পারে নাই, সেক্ষেত্রে সে কিন্তু অনুপস্থিত। তো তার একটা তালিকা আছে কতজন শিক্ষার্থী দিতে পারে নাই, এবং অনেকে বহিষ্কারও হয়ে গেছে পরীক্ষা দিতে যে অনেক অপ্রীতিকর ঘটনা ঘটায় অনেক শিক্ষার্থী, সেক্ষেত্রে বহিষ্কার হয়, তারও একটা তালিকা আছে। তো এই তালিকাটা চাচ্ছে শিক্ষা বোর্ড, এটা চাচ্ছে। তো এটা যা যারা দায়িত্বে আছে তারা পাঠিয়ে দেবে। আচ্ছা, তিন নম্বরটা দেখি। অনুষ্ঠিত পরীক্ষাগুলোতে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের বিষয়ভিত্তিক স্মারকলিপি একক কেন্দ্রে সংরক্ষণ করে মূল কপি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে পাঠাতে হবে। আচ্ছা, তো এখানে পরীক্ষার্থী বিষয়ভিত্তিক স্মারকলিপি, তো এখানে স্মারকলিপি কেন্দ্রে সংরক্ষণ করে ফটোকপি জমা দিতে হবে। তো এখানে কেন্দ্রের ব্যাপার, এটা কেন্দ্র জমা দিবে, এখানে তোমাদের কোনো মাথা ব্যথার কারণ নাই। আচ্ছা, পরবর্তী এইচএসসি চব্বিশ সালের প্রাইভেট প্রাইভেট থেকে যারা পাশ করেছে প্রাইভেট শিক্ষার্থী, তাদের ক্ষেত্রে তো উনিশশো ছিয়ানব্বই সালের পূর্বে, মানে উনিশশো ছিয়ানব্বই সালে আগে সে উনিশশো পঁচানব্বই সালে যারা পরীক্ষা দিয়েছে এসএসসি এসএসসি পরীক্ষা দিয়ে অনেক দিন ধরো পড়াশোনা করে নাই, এখন মনে করো চব্বিশ সালের সাথে এরা পরীক্ষা দিচ্ছে, তো তাদের একটা এসএসসির নম্বরপত্র আছে।
তো পড়াশোনা তো সবাই করতে করতে পারে, যে কোনো সময় ভর্তি হতে পারে প্রাইভেটে। সেই ক্ষেত্রে যদি কোনো ছাত্রছাত্রী থাকে তাদের এই নম্বরপত্রটা জমা দিতে হবে, এটাই বলছে এখানে, এর থেকে আর কিছু বলে নাই। আচ্ছা, এখানে কি বলছে, এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ সালে সমতুল্য সনদধারী ক্ষেত্রে, তো সমতুল্য সনদধারী পরীক্ষার্থীদের জেএসসি সমমান। তো এখানে
তো এখানে বলছে তিন তিনটি টি এবং তিনটি এইচ
যে যে এসএসসি পরীক্ষার যারা সমতুল্য, সে ধরো
আসার সম্ভাব্যতা কত?
কারিগরি, তারপরে আরও যে ইয়েগুলো আছে,
তো তিনটি টি কোথায় আছে? এই তিনটি টি এখানে আছে, আর তিনটি এইচ, তিনটি এইচ কোথায় আছে এখানে?
সেখানে কিন্তু এইচএসসি সমতুল্য দেওয়া হয়, সমতুল্য মান দেওয়া হয়।
তাহলে আমাদের মোট ঘটনা হলো দুইটা অনুকূল ঘটনা, আর আমাদের মোট ঘটনা হলো আটটা।
সেই ক্ষেত্রে এখানে তাদের যে জেএসসির কাগজপত্র, নম্বর শিট, গ্রেড, এগুলো কিন্তু তাদেরকে প্রদান করতে হবে।
তাহলে এখান থেকে আমরা পাবো ওয়ান বাই ফোর। এটার অ্যান্সার হবে ক নাম্বার।
তো এটাই কিন্তু এখানে বলা হচ্ছে।
তারপর নেক্সট আট নাম্বার, একটি মুদ্রা তিনবার নিক্ষেপ করা হলে কেবল একটি টেল পাওয়ার সম্ভাব্যতা কত, সম্ভাবনা কত?
তো এখানে তোমরা সাধারণ যারা শিক্ষার্থী, সে ঢাকা বোর্ডের অধীনে যে সকল শিক্ষার্থী আছো বা চট্টগ্রাম বোর্ডের অধীনে যে সকল শিক্ষার্থী আছো, তাদের কিন্তু এই সকল কাগজপত্র কিছু দিতে হবে না।
তো আমরা এখান থেকে দেখতে পারি এই নমুনা বিন্দু থেকে, তো কেবল একটি টেল, এখানে একটি কথা বলা হয়েছে কেবল, কেবল নিলে কেবল একটি টেল বলতে ওই একটি টেলের বাইরে যাওয়া যাবে না, শুধুমাত্র একটি করে টেল যেখানে আছে সেখানেই আমাদের থাকতে হবে।
তো তোমরা যারা সাধারণ শিক্ষার্থী তাদেরকে আসলে এগুলো দিতে হবে না। আর যারা এই যে সমতুল্য মানের শিক্ষার্থী আছো তাদেরকে কিন্তু এগুলো দিতে হবে।
তাহলে একটি টেল আছে যেখানে একটা, এখানে আছে দুইটা, এখানে আছে তিনটা।
তো আশা করি তোমরা বুঝতে পেরেছো ব্যাপারটা।
তো আমাদের একটি করে টেল যেখানে আছে সেটা হলো আমরা পেলাম তিন, আর মোট হলো এইট।
যদি বুঝে থাকো তাহলে কমেন্টে জানিও কোথায় তোমাদের সমস্যা। তো ধন্যবাদ সবাইকে।
তাহলে এখানে অ্যান্সার হবে Three by eight. তো এখানে হলো আমাদের নাম্বার নাইন, একটি নিরপেক্ষ মুদ্রা তিনবার নিক্ষেপে দুইটি হেড ও একটি টেল পাওয়ার সম্ভব সম্ভাবনা কত? তাহলে এখান থেকে আমরা নমুনা বিন্দুটা আরেকবার লিখে নেই। ওকে, এটা হচ্ছে আমাদের নমুনা বিন্দু। তো এখান থেকে আমরা এখানে বলছে মুদ্রা তিনবার নিক্ষেপে দুইটি হেড, দুইটি হেড ও একটি টেল পাওয়ার সম্ভাবনা কত? তাহলে দুইটি হেড কোথায় কোথায় আছে? এই যে এখানে আছে দুইটি হেড একটি টেল, এই যে এখানে আছে দুইটি হেড একটি টেল, এই যে এটাতে, আর আর কিন্তু কোনো জায়গায় নেই। তাহলে এই দুইটা আমাদের কেস, তাহলে টু ডিভাইডেড এইট, তাহলে এখানে হবে হলো ওয়ান বাই ফোর, এখানে হবে হলো ওয়ান বাই এইট না, এটা হবে ওয়ান বাই ফোর। তাহলে এটার অ্যান্সার হবে ক নাম্বার।
দশ নম্বরটা, একটি ছক্কা নিক্ষেপে সাত ওঠার সম্ভাবনা কত? তো সাত ওঠার সম্ভাবনা আমাদের ছক্কার নমুনা বিন্দু হলো one two three four five six, এটা হচ্ছে আমাদের নমুনা বিন্দু। আর এখানে কিন্তু আমরা সাত দেখতে পাচ্ছি না, তার মানে এখানে জিরোটা সাত আছে, আর মোট ঘটনা হলো ছয়, তাহলে এখান থেকে আমরা পাবো জিরো।